এবার নাহিদ রানার গতিময় বল সামলাতে রীতিমতো হিমশিম খায় লঙ্কান ব্যাটাররা। কলম্বো টেস্টের তৃতীয় দিনে ছড়ি ঘুরিয়েছে লঙ্কানরা। প্রথম ইনিংসে 211 রানে লিড নেওয়ার পর বল হাতেও বাংলাদেশকে চাপে রেখেছে তারা। দ্বিতীয় ইনিংসে হাতে 4 উইকেট নিয়ে লঙ্কানদের বাকি 96 রানে লিড করতে না পারলে ইনিংস পরাজয় মেনে নিতে হবে বাংলাদেশকে। তৃতীয় দিনের সকালে জ্বলে উঠেছিল বাংলাদেশের বোলাররা। শ্রীলঙ্কাকে 458 রানে অল আউট করে দেয় তারা। টাইগারদের হয়ে ফাইভার নেন তাইজুল ইসলাম। জবাব দিতে নেমে একদমই বাজে অবস্থা বাংলাদেশের। 6 উইকেট হারিয়ে 115 রান করতে পেরেছে কেবলমাত্র তারা। টেস্টে ব্যাট হাতে শ্রীলঙ্কান দলের বড় ভরসা কামিন্দু মেন্ডিস প্রথম ইনিংসে 41 বলে 33 রান করলেও দ্বিতীয় ইনিংসে তেমন বেশি রান করতে পারেননি। সংবাদ সম্মেলনে কামিন্দু বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে আপনাকে 140 প্লাস গতি সামলানো বোলারকে সামলাতে হবে। যেমন ধরেন বাংলাদেশের গতিময় বোলার নাহিদ রানা, সে দুর্দান্ত বোলিং করে, তার বল রীতিমতো চোখেই দেখা যায় না। মোটামুটি ব্যাটসম্যানদেরকে ভয় ধরিয়ে দেয় তার বল। তবে এদিকে দুই দলের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ এটি। সিরিজ এখন 0-0 সমতায়। এরপর 3 ম্যাচের ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা।